বলো বীর বলো উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রীর বলো বীর মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি গোলত দোলত দোলত ভেদিয়া খুদার আসন আর ও সেছে দিয়া উঠিয়া চিটির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম লালাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরতরি করি ভর ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকে ছড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ব উন্নত বলবীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সমুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানর আমি হিন্দল আমি চলো চঞ্চল ঠমুকি চমুকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তুন্দুল আমি চপল চপল হিন্দু আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উম্মাদ আমি ঝঞ্জা। আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে আমি বিদ্রোহী আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে খনিবে না অত্যাচারীর খর্ব কি পান না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দিই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত মবশীর